সময় টিভিতে সাক্ষাৎকার দেবে কে?
আমি।
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করবে কে?
আমি।
জীবনের অপূর্ণ আশাগুলো পূরণ করতে চাও তোমরা কে?
আমরা।
তাহলে চলো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আরে করবি কি, আমি অটো চালাই, শান্তি কি আছে? এক বছরের আগে ব্যাটারি শেষ, আবার লোন কিস্তি, এগুলো আর ভালো লাগে না।
আরে মামা হ্যাঁ, মানুষের বাড়িতে দুই টাকা কাজ করে খাই, তাও আবার মাসের পর মাস বাকি।
আরে হ্যাঁ সেটা তো ঠিক।
শালা চাকরির পিছনে ঘুরতে ঘুরতে বয়সটাও শেষ, জীবনটাও শেষ, সাথে আবেদনের টাকাটাও নষ্ট হয়ে গেল।
আয় এদিকে আয়।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা। আছিস তোরা? তোদের কথা শুনে মনে হইতেছে তোমরা কেউই সুখে নাই। তাই আমি চিন্তা করছি এখন আমরা ভিডিও বানাবো, যেখানে না আছে আবেদনের টাকা, না থাকবে বাকি, না হবে ব্যাটারির চার্জ শেষ।
আর বুদ্ধিটা তো ভালোই, খরচ হবে না তো?
আরে না বেটা, চ্যানেল খুলবো ফ্রি, ভিডিও বানাবো ফ্রি, আর ডলারটা পাবো নগদ।
আরে হ্যাঁ মামা, আমি শুনছি মানুষ ভিডিও বানায় লাখ লাখ টাকা ইনকাম করে। চলো আজ থেকে আমরাও ভিডিও বানাবো।
কি নাজমুল, তুমি কি কও?
ঠিক কইছো লতিফ ভাই, তাইলে আমার অটোটা বিক্রি করি আর ওই টাকা দিয়ে একটা ক্যামেরা কিনি।
এ এত লাফালাফি করো না বুঝছো, অটো বিক্রি করার দরকার নাই, একটু সময় দিলেই হবে।
অপূর্ণ সময় আছে মামা, যখন যেখানে আপনি ডাকবেন আমরা তখনই হাজির।
ঠিক তো?
ঠিক
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে, এই কথাই রইলো। আমি তাহলে চ্যানেল পেজ আজকে রাতের মধ্যে রেডি করতেছি, কালকে সকাল থেকে আমাদের শুটিং শুরু। ওকে, যা তোরা। জনি, এ জনি।
হ্যাঁ মামা।
কি রে, তুই শুটিং এ যাবি না? মানে বুঝতেছি না, তোমরা কি ইয়ার্কি করতেছো নাকি? কালকে কি মজা করছিলাম আমি?
কালকে তো মামা আমি ইয়ার কি মনে করছিলাম।
যাই হোক মামা, আমি এত কিছু বুঝি না, তোমার শুটিং আছে, তোমার এখন যাওয়া লাগবে, তুমি রেডি হতে হাতে যাও।
আমার কাজ আছে মামা, সিরিয়াস, আজকে হবে না।
শাকিল কই?
ও বাড়িতেই আছে।
ওরেও নিয়ে আবি, ওরও দরকার আছে, যা। ওই দাঁড়া দাঁড়া,
হ্যাঁ লতিফ ভাই, কই যান আপনি?
যাইতেছিলাম তো তোমাদের বাড়িতে, তা তুমি দেখি রাস্তায় অটো নিয়ে বেরোইছো, ব্যাপার কি?
হ্যাঁ একটু অটো নিয়ে যাইতেছি।
কালকে বললা অটো বিক্রি করে দিবা, আর আজকে তুমি অটো নিয়ে বেরোইছো, কে শুটিং করবা না?
আরে ভাই ওটা তো আমি আড্ডায় মজায় মজায় বলছিলাম।
তাইলে কালকের ওইটা মজা ছিল।
আচ্ছা ভাই আজকে আমার হাতে আর সময় নাই, আজকে না কালকে করে দেবো নি। আজকে আবার ফের আমার বাড়িতে চাউল নাই, আজকে যাই।
ঠিক আছে, মনে থাকে জানো। এমনিতেই জনিরে ডাকলাম, জনি না কি আসে না আসে তার ঠিক নাই।
আচ্ছা ঠিক আছে।
কালকে কালকে যাও, মাথাটা নষ্ট করে দিল।
সবাই কান খুলে শোন।
কান আবার খোলা যায় নাকি?
কানে কেউ তালা মারেনি মামা, আপনি কোন?
পটর পটর তো ভালোই করো, এখন শুটিং শুরু হবে, কে কেমন বাল ফালাও তখন দেখা যাবে। আগে কইতেছি মোবাইলে কিন্তু চার্জ কম, শুটিং কিন্তু অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে।
ও কোনো ব্যাপার না মামা, বলেন আপনি।
তো প্রথম সিন বাবা শাকিলের, এদিকে আয়। মন দিয়ে করবা,
মামা মন তো বাড়ির বউয়ের কাছে নিয়ে আসবো।
যা নিয়ে আয়। তোমরা সবাই আমার সাথে ফাজলামি করতেছো কেন? আমি কেন সার্কাস করতেছি নাকি?
লতিফ ভাই, সার্কাসের কথা তো মানুষ মাইকিং করে বলে, আর তোমার এইসব কথা মুখে নেওয়া যায় না, আর মানুষকে আমাদের টিকটকার।
কথাটা কিন্তু ফালা যায় না মামা, মানুষ কিন্তু টিকটক করে কয়।
হয় মামা হয় হয়।
কে কি কইলো ওটা আমার দেখার সময় নেই। আজকে প্রথম দিন আর তোমার প্রথম শট, ওইদিকে যাও, সুন্দর করে শট দিতে হবে, মোবাইলে কিন্তু চার্জ কম, যাও।
আচ্ছা তাড়াতাড়ি শুরু করেন।
কিরে জনি এনে কি করে? ও জনি এনে কি করতেছিস?
মামা ডক্টরের সাথে কথা বলতেছি, কেন কি হয়েছে?
আমি বুঝলাম না তোমরা ইয়ার কি করতেছো কেন? আমরা এখানে শুটিং করতেছি, তোমরা একটু দেখো কি হইতেছে না হইতেছে।
আমি দেখি কি করব, আমার যখন ছুটে আসবে তখন আমাকে বলেন, আমি যে করে দিব।
ঠিক আছে দেখবো নে, মেজাজটা গরম করে দেয়। এ বাবা তুই এনে দাঁড়া। এই নাজমুল খাতাটা দাও তো। নাজমুল কই?
নাজমুল মামা তো একটু আগে এই দিক দিয়ে অটো নিয়ে গেল।
আরে আমি তো একটু আগেই ওরা এখানে দেখলাম।
মামা আপনি কি এখন ভিডিও বানাবেন না আমিও চলে যাব?
এইরকম করলে কি হয় বলো? হ্যাঁ যাক শুটিং শুরু করে দেই। তোমার প্রথম ডায়লগ হলো না অনেক সহ্য করছি আর না, আজকেই আমার আব্বার কাছে বিয়ের কথা বলবো, ঠিক আছে?
কিন্তু মামা আমার তো বিয়ে হয়ে গেছে,
তুই আবার বিয়ে করবি,
আব্বাই মনে হয় আর দিবে না।
তোর বাপের বিয়ে দেবো, ঠিক আছে?
তাইলে ঠিক আছে, কি বলবো বলেন?
আচ্ছা বল, অনেক সহ্য করছি আর না, আজকেই বাপের কাছে বিয়ের কথা বলবো, ঠিক আছে?
অনেক সহ্য করছি, আমার শরম করে মামু, আমি এসব পারবো না।
এ শরমে শাকিব খান বিয়ে কইরা সংসার করতেছো আর এখন শরম করে না? তোর শর্ট পরে নিমু। এই জনি কই? জনি কই?
আমার মনে হয় জনি চলে গেছে।
তাইলে আর কি, তুই আবার দাঁড়ায় আছিস কেন? তুইও যা।
যাক আল্লাহ বাঁচাইছে, নাইলে আজ শরমে মরে গেল। হ্যাঁ
এরা করবে ভিডিও, মানে কাদেরকে নিয়ে সহবাস করি আমি। আমার মনে হয় তোমরা ভাবতেছো আমরা টাকা পাবো কি পাবো না, আমরা মনিটাইজেশন পাবো কি পাবো না। আরে আমার ভাই, তোমাদের এমনিতেই ইনকামের কোনো সোর্স নাই। তোমরা যদি সফল হও, এই দুনিয়াটা হচ্ছে টাকার গোলাম। আজকে তোমরা ভাইরাল হলে তোমাদের কাছেই আসবে সময় টিভি, তোমরাই পাবা thoughts of billal এর সেই চুয়াল্লিশ লক্ষ টাকা, যেই টাকা পয়সা দিয়ে তোমরা তোমাদের জীবনের সব শখ আহ্লাদ পূরণ করতে পারবে। আমি তোমাদেরকে নিয়ে যাবো সেই দিকে। তোমরা কে কে যাবে আমার সাথে? সময় টিভিতে সাক্ষাৎকার দেবে কে?
আমি
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করবে কে?
আমি
জীবনের অপূর্ণ আশাগুলো পূরণ করতে চাও তোমরা কে?
আমরা
তাহলে চলো।
অ্যাকশন।
বাবা, তোমাকে কে খুন করেছে আমাকে শুধু একবার তার নাম বলো।
আমারে এত ঝাঁকাই না রে বাপ, আমারে বলতে দে।
বলো বলো।
আমাকে ওই কাল্লু মাস্তান মেরেছে।
কি কাল্লু মাস্তান? এই কাল্লু মাস্তান, তুই আমার বাপরে মারছিস, দাঁড়া তোকে মারমু, তোর বাপকে মারমু, তোর মাকে মারমু, তোর চোদ্দ গোষ্ঠীকে মারমু আমি। তুই ওখানে থাক, আমি আসতেছি।
বাবা যাস না বাবা, কাল্লু মাস্তান কিন্তু অনেক ভয়ঙ্কর লোক।
ওয়াও।
এই কাল্লু মাস্তান, আজকে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
এই বেটা, তোর বাপ পারে আমার হাত থেকে বাঁচতে, বেটা তুই আছে আমার সাথে লাগবে না। তুই তো বেটা একটা সুনোপুটি বেটা, তোকে মারতে আমার এক সেকেন্ডও লাগবে না, একটা সেকেন্ড তাও লাগবে না।
কে কাকে মারে সেটা তো সময় বলে দিবে।
আর একটা কথা শুনে রাখ, আজ থেকে পঁচিশ বছর আগে তোর মাকেও কিন্তু আমি তোর বাবার মতন খুন করছিলাম।
তাহলে তো খেলা হবে, আজকে আমি ডাবল প্রতিশোধ নিব।
তুই ডাবল পজিশন আমার কাছ থেকে কিভাবে নিবি? জীবন তো আমার একটা।
তোর সাথে যে ওই চামচাটা আছে না, ওটাকেও আজকে মারবো। দেখ তোর চামচা কিভাবে পালালো, কিন্তু তোকে পালানোর কোনো সুযোগ দেওয়া হবে না, খেলা হবে।
আসো আসো খেলবো।
আব্বা তুমি কোথায়? দেখে যাও তোমার হত্যাকারীকে আমি আজকে তোমার কাছে পাঠাই দিতেছি। আব্বা তুমি প্রতিশোধ নিও।
ওয়াও, সেই হয়েছে সেই মামা। ওটো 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 ওটো। এই নাজমুল আসো। এই ভিডিও আমি যদি খালি কোনো রকম পাবলিশ করতে পারি, আমাদের এই ভিডিওই ভাইরাল। চলো।
আরে লতিফ ভাই, আপনি এখানে?
হ্যাঁ
আপনার সাথে তো কথা আছে আমার।
বসো। কি বলবো বলো?
তিন মাস তো হয়ে গেল ভিডিও বানাইতেছি, টাকা পয়সার কি খবর? আর তো চলতে পারতেছি না।
কি আর বলবো রে ভাই, সত্যি কথা বলতে ভিডিও বানানোর পরে যা বুঝতেছি, আমাদের টাকা পয়সা আসতে আরো মনে হয় দুই এক বছর লাগবে।
কি এখনো দুই এক বছর?
প্লিজ ভাই, তুই একটু ব্যাপারটা বোঝার চেষ্টা কর, তুই একমাত্র বুঝদার ব্যক্তি আছিস।
অনেক সহ্য করছি, আর না।
প্লিজ ভাই, তুই একটু ধৈর্য ধর, সময় টিভিও আসবে, thoughts of billal এর চুয়াল্লিশ লক্ষ টাকাও আমরা পাবো।
রাখ তোর সময় দিবি, তোর ভণ্ডামি আমি বার করতেছি, দাঁড়া।
ভাই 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 প্লিজ ভাই, তুই শুনছিস শুনছিস, ওদেরকে বলিস না।
তুই এখানে থাক, তুই এখানে থাক,
আল্লাহ জানে আজকে কি হবে, এলাকায় থাকা যাবে না।
কিরে কামলা দে, শুটিং করবি না?
শুটিং কার বাড়িতে কামলা দেওয়া যায় সেই ব্যবস্থা কর।
কে কি হয়েছে?
দোকানে পায়ে লতিফ ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, সে বলে কি ভিডিওতে টাকা আসতে আরো দুই এক বছর লাগবে।
কি এখনো দুই এক বছর লাগবে? হ্যাঁ তুই ওই কথা শুনি তুই এখনো কাজ করিস? কাজ কাম ফেলা, চল অফিসের করবো আজ।
আমি তো এই কথার অপেক্ষায় ছিলাম, ওর আজকে খবর আছে।
আজ আর স্যালারিম্যান যা আছে না সব টুকটুক টুকটুক চল।
ওই দেখ মেঘনা চাইতে বৃষ্টি। এ লতিফ ভাই, ওই থাম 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 থাম, ওই থাম না ঢেলানো, ওই থাম না ঢেলানো ঢেলানো।
হ্যাঁ থাম, আয়। হ্যাঁ হ্যাঁ থাম না।
কি লতিফ ভাই দোকানে পাড়ে কি বলছিলেন জানি, ভিডিওতে টাকা আসতে আর কতদিন লাগবে?
বলেন তো দোকানে পর কি বলছিল, আমি তো শুনি নাই, আরেকবার বলেন তো শুনি।
বেশি দিনের কথা তো বলি নাই, ওই এই ধরো আর দুই এক মাসের মধ্যে, মানে দুই এক বছর।
কি দুই এক মাসের মধ্যে দুই এক বছর? এটা আবার কোন কথা?
এইটাই কথা, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।
ভিডিও আপনি টাকা পান বা না পান আমার দেখার সময় নাই, কিন্তু আপনি যেমন তিন মাস ধরে খাটাইছেন, আমার এই হাজিরাটা দেন।
অত কিছু শোনার আমার সময় নাই। আপনার মোবাইলটা দেন, আপনার মোবাইলটা বিক্রি কইরা যে টাকা হয় আমরা সবাই মিলে ভাগ করে নেব। অত কথা শুনবে সময় নেই আমার কাছে।
দেখ ভাই, অনেক কষ্ট করে আমি আমার মোবাইলটা কিনছি, এটা নিয়ে টানাটানি করিস না, আমার তোরা মাফ করে দে, ঠিক আছে? টাকা আসার সাথে সাথে আমরা সময় টিভিতে চলে যাব।
কি আবার সময় টিভির কথা কয়? এই যেত একটা।
এই থাম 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 থাম। দেখ ভাই, আমার কাছে যে টাকা নাই এটা তোমরাও জানো, আমিও জানি। টাকা তো পাবা না, আর মোবাইল মোবাইলটা আমি দিব না, কারণ মোবাইলটার আমার দরকার আছে। এইটা ছাড়া তোমরা যেটাই কও আমি ওইটাই মাইনে নিবো, তাছাড়া আমার আর কোনো উপায় নাই রে ভাই।
ঠিক আছে
ঠিক আছে, টাকা পয়সার কথা বাদ দিলাম। এখন আপনি এইখানে তওবা করবেন, তওবা করে বলবেন যে আর জীবনে আমি আর ভিডিও বানাবো না। কান ধরে উঠবস করেন বিশ বার।
তোমাদেরকে নিয়ে ভিডিও বানায় আমার আজকে এই দিন দেখা লাগলো, আমি এখন কান ধরে উঠবস করবো, এটা আমার সাথে যায়?
কান ধর, নাহলে দিলাম কিন্তু।
ধর।
এক দুই তিন চার। এবার তওবার পাঠ আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ, আমি আর কোনোদিন ভিডিও বানাবো না, আমিন।
আস্তাগফিরুল্লাহ, আমি আর কোনোদিন ভিডিও বানাবো না, আমিন।
ঠিক আছে যাও, জনমের মতো শিক্ষা দিয়ে দিছি, আর জীবনে এমন ভুল করবেন আমাদের সাথে।